আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই হাসনাবাদ হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজকে শনিবার, আমি চলে আসছি একদম সকাল সকাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটটা এখনও ওইভাবে জমে ওঠেনি। আর বন্ধুরা এটা একটু উন্মুক্ত হাট, এই হাটে কবুতর কিনলে অথবা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। আর এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি অনেক ধরনের পাখি পাওয়া যায়, হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাসনাবাদের পরিস্থিতি, সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জানি না আজকে কতটুকু কি দেখাতে পারবো, তারপরে চেষ্টা করব বৃষ্টি শেষ হলে আবার হাটটা ঘুরে দেখানোর। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে ভাইয়ারা কবুতর নিয়ে একটা দোকানের শেডের সামনে বসে আছে। দেখেন বৃষ্টিতে ভিজে কবুতরের কি অবস্থা হয়েছে আজকের হাটে। প্রায় টানা দুই থেকে আড়াই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। এই যে বন্ধুরা দেখেন কবুতরগুলোর কি অবস্থা। ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে, কিন্তু বৃষ্টির জন্য আর কি বিক্রি করতে পারতেছে না। এই যে দেখছেন বাইরে এখনো বৃষ্টি হচ্ছে। আমরা একটু এই বৃষ্টির ভিতরে পুরো হাটটা একটু ঘুরে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মাঝে এক ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনে নিলেন। এটা কি কবুতর ভাইয়া? সবুজ গলা। এটা কি বাচ্চা নাকি ভাইয়া? কয় পরের বাচ্চা? এক পরের বাচ্চা। বন্ধুরা দেখছেন এই বৃষ্টির মাঝে ভাইয়া এই জোড়াটা নিলেন। কত দাম নিলেন ভাইয়া? ছয়শো টাকা। দাম চাইছিল কত? এক হাজার টাকা দাম চাইছে, ছয়শো টাকাতে কিনলেন। কি মনে হয় দামটা ঠিক আছে ভাইয়া? তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছে দামটা ঠিক আছে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে বৃষ্টিতে ভিজতেছে। দেখেন ভাইয়ার চেহারাটাও পুরো ভিজা। আর এই যে ভাইয়ার কবুতরগুলো দেখেন ভিজে কি অবস্থা হয়েছে। এত বড় সিরাজি কবুতর ভিজার পরে একদম ছোট ছোট কবুতর হয়ে গেছে। ভাই সিরাজি গুলা কি জোড়া?
জোড়া।
কত করে দাম চাইছিলেন?
দাম চাইছে পনেরোশো করে,
কাস্টমার কত করে কইছিল?
এক হাজার।
এক হাজার কইছে, দেন নাই। এখন তো বৃষ্টিতে ভিজা তো ছোট হয়ে গেছে গা,
আবার বাসায় নিয়ে শুকাই এলাম।
বাসায় নিয়ে শুকাইবেন। তো বন্ধুরা দেখছেন এই যে কবুতরগুলো ভাইয়া পনেরোশো করে আর কি দাম চাচ্ছে। আর এই কিং এটা কি নন মাদি?
কিং নর মাদি বেচে লেছি
মাদি বিক্রি করে দিচ্ছেন। কত টাকা বিক্রি করছেন?
নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই যে নটটা কত চান?
নটটা তো চাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। বন্ধুরা দেখছেন এই যে সিরাজিগুলো ভাইয়া চাচ্ছে পনেরোশো করে, আর নটা চাচ্ছে, এই যে কিং এর নটটা চাচ্ছে পাঁচশো টাকা। তাই আপনারা যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসার কতগুলো কবুতর আছে?
বাসায় সব বেচে লেছি, এই পাঁচটাই আছে।
এই পাঁচটাই আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three one eight five two তারপর five two zero eight double zero.
ভাইয়ের নাম সজল ভাই।
Sajal.
তো বন্ধুরা শুনলেন, সজল ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সিরাজিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির জন্য ভাইয়ারা ব্রিজের নিচে আছে, আর এই জায়গাটা পুরো খালি, সামনে ওই যে পানি জমে গেছে। এই যে বৃষ্টি কিছুটা কমতেছে, মানে এখনো পুরোপুরি থামেনি। তারপরও দেখছেন কবুতর নিয়ে খামারি ভাইয়ারা বসে পড়ছে। তা আমরা একটু দেখবো যে বৃষ্টির পরে হাটটা কেমন জমে আর কবুতর কেমন বেচা কিনা হয়, সেটাও একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক বড় ভাই পুরো এক ক্রেট কবুতর কিনলেন। আমরা একটু দেখবো ভাইয়া কি কি কবুতর কিনলেন। এটা কি সিরাজি? সিরাজি কি জোড়া ভাইয়া?
সিরাজি মাদি নিচ্ছি না, এটা মাদি নিচ্ছি সিঙ্গেল
এটা সিঙ্গেল মাদি। মাদিটা কত নিছিল ভাইয়া?
সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। আর এটা কি গড়া?
আর গররা আর জোড়া, জোড়াটা নিচে আটশো টাকা, আর একটা সিঙ্গেল মাদি নিচে চারশো টাকা।
গড়া কি জোড়া? জোড়া কত নিচ্ছে? এটাও কি গড়া সিঙ্গেল মাদি?
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ চারশো টাকা কিং এর জোড়াটা
চারশো টাকা। আর এটা কি কিং? মিনি কিং এর জোড়া। এই মিনি কিং এর জোড়াটা কত নিচ্ছে?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল পঁচিশশো টাকা।
এটা কি আপনি বৃষ্টির মাঝখানে কিনছেন না বৃষ্টির আগে কিনছেন?
বৃষ্টির মাঝখানে
বৃষ্টির মাঝখানে। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন?
ভালোই মোটামুটি কম আছে
মোটামুটি কম আছে। এটা কি বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে।
তো বন্ধুরা দেখছেন যে বৃষ্টির কারণে দামটা একটু কম, ভাইয়া কিনে অনেক খুশি। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি, পুরো হাটের মাঝখানে পুরো কাদাই কাদা। এই যে বন্ধুরা দেখছেন বৃষ্টি পড়তেছে, তারপরে হাটটা আবার জমে উঠতেছে। আমরা চেষ্টা করব আপনাদের পুরো হাটটা ঘুরে ঘুরে দেখানোর, সাথেই থাকবেন। বন্ধুরা দেখছেন এই যে কবুতর বেচা কিনা চলছে, এক ভাই পুরো এক বস্তা কবুতর নিচ্ছেন। আমরা একটু দেখবো যে ভাইয়া কি কবুতর নিচ্ছেন। বড় ভাই কি কবুতর কিনলেন?
এটি গিরিবাজ সবুজ গলা।
সব গিরি, এই যে মানে গিরিবাস আইটেম। কতগুলো কিনছেন আজকে ভাইয়া?
এনে দশ পনেরোটা।
পনেরোটা। এই ভাইয়া থেকে কয়টা কিনলেন?
এই ভাই একদম চারটা
চারটা। চারটা কয় টাকা বিক্রি করলেন ভাইয়া?
এক হাজার।
চারটা এক হাজার টাকা। দাম চাইছিলেন কত? ষোলোশো টাকা চাইছেন, এক হাজার টাকা বিক্রি করলেন। মানে কি বৃষ্টির কারণে কি বিক্রি করে দিলেন? বৃষ্টির কারণে। আর ভাইয়া আজকে মানে আড়াইশো টাকার উপরেও কি কেনা পড়ছে?
না না না, আড়াইশো টাকার নিচে কিনা পড়ছে, দুশো টাকা পিস।
সব দুশো টাকা পিস কেনা পড়ছে, শুধু এটাই কিনলেন আড়াইশো করে। আজকে টোটাল কতগুলো কেনা হয়েছে?
আজকে টোটাল পনেরো পিস কিনা হয়েছে, আরো তিরিশ পিস কিনবো
আরো তিন পিস। আপনি কি বিক্রির জন্য নাকি পালার জন্য ভাইয়া?
পালার জন্য।
পালার জন্য। বন্ধুরা দেখছেন ভাইয়া পুরো এক বস্তা যে কিনে ফেলছে, এখনো ভাইয়া আরো প্রায় পঁচিশ বিশ পিস কিনবেন। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে ভাই, হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন আপনি বলে দেন।
অনেক কম দাম।
অনেক কম দাম। এই দামে কিনতে পেরে খুশি?
হ্যাঁ খুশি।
এই দামটা কি শুধু বৃষ্টির কারণে নাকি সবসময় কম থাকে?
না বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে আজকে একটু কম। বন্ধুরা দেখছেন বৃষ্টির কারণে আজকে একটু কম, এছাড়া অন্যান্য দিন দামটা একটু অন্যরকম থাকে। তা আপনি চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট্ট ভাইয়া অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
তিনটা কত দিন ওটা চোখে পানি নামছে, চোখে যেটা পানি নামে ওটা
সবুজ গলা চুইঠাল। এটা নর না মাদি? মাদি। কতটা কিনছো? দুইশো। দাম চাইছিল কত?
তিনশো টাকা দাম চাইছে, দুশো টাকাতে কিনছো।
এই মাটিটা কত দিন?
তা বন্ধুরা দেখছেন এই ছোট্ট বন্ধু অনেক সুন্দর একটা কবুতর কিনছেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? নাপ্তা নর না মাদি? নাপ্তা নর। এটা তো রানিং নর না? কত দেনা হয়েছে? আড়াইশো টাকা। দাম চাইছিল কত ভাইয়া? এত কম দামে কিনতে পারলা কি শুধু বৃষ্টির কারণে? তো বন্ধুরা দেখছেন আজকে বৃষ্টির কারণে আসলে কবুতরের দাম অনেক কম যাচ্ছে, কারণ খামারি ভাইয়েরা বিক্রি করে চলে যাচ্ছে। তো এটাও মাঝে মাঝে একটা সুযোগ হয়ে যায়। তা আপনারা এই হাটে চলে আসতে পারেন। এই হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তা আপনারা যদি আসেন এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। কি কবুতর ভাইয়া এটা?
সবুজগুলা
এটা সবুজ গলা চুইঠালটা কি নর না মাদি?
ধন্যবাদ।
এই যে চুইঠালটা হচ্ছে নর, আর এই যে নাইরাটা, এই দুইটাই নর।
এটাও নরি।
চুইঠাল নরটা কত নিচ্ছে ভাইয়া?
আড়াইশো।
চুইঠাল নরটা আর এই নাইরাটা দুইটাই আড়াইশো আড়াইশো। দাম চাইছিল কত? ছয়শো টাকা দাম চাইছে, পাঁচশো টাকা দিয়ে নিলা। কি মনে হয় আজকে দামটা কেমন? কম। তো বন্ধুরা দেখছেন ভাইয়াও বলছে আজকে দামটা কম। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া চিলা কবুতর কিনলেন। কত টাকা কিনছেন কাকা? পাঁচশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছে আটশো।
আটশো টাকা দাম চাইছে, পাঁচশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন এই বৃষ্টির মাঝেও বেচা কেনা চলছে। কাকা পাঁচশো টাকা দিয়ে জোড়াটা কিনলেন। আপনারা চাইলে চলে আসতে পারেন এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচা ভর্তি কবুতর, অথচ কবুতরে দেখেন বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়ে গেছে, মানে প্রতিটা কবুতর একদম ছোট হয়ে গেছে বৃষ্টিতে ভেজার কারণে। তো এটা পাইকার মামা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে বন্ধুরা দেখছেন বাচ্চাগুলো সব এক জায়গায় জমা। মামা বিক্রি হয়েছে কিছু?
হ্যাঁ, কিছু বেচছি
বৃষ্টির কারণে তো বেচা কেনা আজকে শেষ, বেচা কেনা হচ্ছে না ওইরকম।
আজকে।
তো বন্ধুরা দেখছেন আজকে বেচা কেনা ওইরকম হচ্ছে না। জানি না কতটুকু কি আপনাদের দেখাতে পারবো, কারণ এই যে দেখতেই পাচ্ছেন যে হাটের ভিতরে বৃষ্টি পড়তেছে, অনেক ভাইয়েরা ছাতা নিয়ে ঘুরতেছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যদি আপনাদের ভালো কিছু দেখাতে না পারি। তো চেষ্টা করব আগামী হাটে আবার আপনাদের ভালো কিছু দেখানোর। তাই সবাই একটু ভিডিওটা পুরোটা দেখবেন। আমি এই ভিডিও তো চেষ্টা করব পুরো হাটটা ঘুরে দেখানোর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাসনাবাদ হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে। আমরা একটু দেখবো যে আজকে দেশি মুরগি কত করে বিক্রি হচ্ছে। ভাই এটা তো অরিজিনাল দেশি, কোন জায়গার মুরগি এগুলা?
হ্যাঁ ভাইজান,
মানে কোন জেলার?
এগুলা ভাই রংপুর, গাইবান্ধা ওইসব অঞ্চলে।
গাইবান্ধা, রংপুরের, মানে উত্তরের।
হ্যাঁ, উত্তরবঙ্গের।
এক একটা যে বয়স কেমন ভাই এগুলো?
ভাইজান এগুলো সাড়ে তিন মাসের মতো বয়স আছে।
সাড়ে তিন মাস। ওজন কতটুকু হয়েছে? হাফ কেজি হবে?
ওভার ওভার হাফ কেজি বেশি হইব।
হাফ কেজির বেশি। কত করে দিলেন?
দিলাম একটা বারোশো
চারটা বারোশো টাকা। চারটা কি দুই কেজি ওজন নাকি এর থেকে বেশি আছে?
দুই কেজি হয়তো একশো গ্রাম দুশো গ্রাম বেশি হবে।
তো বন্ধুরা দেখছেন যে চারটার ওজন হবে দুই কেজি থেকে হালকা একটু বেশি। চারটা বিক্রি হলো বারোশো টাকায়। তো বুঝতেই পারছেন দেশি মুরগির দামটা কেমন। মোরগ এটা কি এক কেজি হবে ভাইয়া?
হ্যাঁ, মোরগ এটা বেশি, দেড় কেজি চাইতে এক বারোশো।
মোরগ কত চাচ্ছেন এটা? বারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন এক কেজি থেকে একটু বেশি, এটা ভাইয়া দাম চাচ্ছে বারোশো টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন দেশি এই যে মোরগ মুরগি, এই যে এখানে আছে মুরগি। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ভাই সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা পিস। তো বন্ধুরা দেখছেন বৃষ্টি হয়েছে সকাল থেকে, প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে মুরগিগুলো ছোট হয়ে আছে। এগুলো দিচ্ছেন সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো থেকে পাঁচশো টাকা করে পিস। তো আপনারা যদি হাসনাবাদ হাটে আসেন অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি, এমনকি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা সব কিছুই নিতে পারবেন। এই হাটে হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির দোকানে। এখানে এক ভাই অনেক সুন্দর কিছু যে ছোট ছোট হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এটা কি হাঁসের বাচ্চা ভাই?
এটা হলো ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা, খাই খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি, এটা হলো বিশ দিনের বাচ্চা আজকে।
কয়দিনের বাচ্চা এটা? কত করে দিচ্ছেন এটা?
আজকে এটা রেট পড়বো বিশ টাকা, একশো বিশ টাকা করে পিস।
একশো বিশ টাকা পিস।
জি, সেম।
আর এই যে নিচের গুলো কি?
এখানে অল্প কিছু ব্ল্যাক হোল আছে, থাই ব্ল্যাক হোল, এই কালো।
থাই ব্ল্যাক হোল।
জি, কালোটা ওটা দেড়শো টাকা পিস।
এই ব্ল্যাক হোল কত করে দিচ্ছেন? দেড়শো টাকা পিস। ব্ল্যাক হোলের দামটা একটু বেশি।
জি, এটা বাচ্চা প্রতি তিরিশ টাকা করে ডিফারেন্স থাকে।
তো বন্ধুরা দেখছেন এই যে কালো যেটা, এটা হচ্ছে ব্ল্যাক হোল, এটা হচ্ছে দেড়শো টাকা। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এখানে আছে মুরগি, এটা কি টাইগার?
জি, অরিজিনাল টাইগার।
কয়দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চার বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন।
পঁচিশ টাকা, এই পঁচিশ দিন।
হ্যাঁ জি, আজকে এটা পিস দেড়শো টাকা পিস।
কত করে দিচ্ছেন এটা? দেড়শো টাকা পার পিস।
জি, হাফ কেজি, হাফ কেজি আছে,
এক একটা কি হাফ কেজি হইব? হাফ কেজি আছে। বন্ধুরা দেখছেন এক একটা ওজন আছে চারশো গ্রাম থেকে হাফ কেজি। ভাইয়ারা দিচ্ছে কত করে দিচ্ছেন? দেড়শো টাকা, দেড়শো টাকা পার পিস।
দেড়শো টাকা পিস।
তা আপনার যদি এরকম সুন্দর সুন্দর হাঁস হাঁস মুরগির বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই পুরো এক খাঁচা যা মুরগি নিয়ে আসছেন, দেশি মুরগি। আমরা একটু দেখবো ভাইয়ার মুরগিগুলো। এই যে বন্ধুরা দেখছেন দেশি মুরগি। এটা কোন জায়গার মুরগি ভাইয়া?
এটা মামি সিং।
ময়মনসিংহের মুরগি।
জি, মামি সিং।
এক একটা ওজন কেমন আছে?
এক কেজি নয়শো গ্রাম।
মানে নয়শো গ্রাম থেকে এক কেজি।
এক কেজি।
কিভাবে বিক্রি করতেছেন, পিস হিসাবে না কেজি?
কেজি কেজি সাতশো টাকা কেজি।
কেজি কত করে? সাতশো টাকা কেজি। এই মোরগটার ওজন কেমন হবো?
সাতশো টাকা কেজি। এটা নয়শো গ্রাম, নয়শো গ্রাম আছে।
নয়শো গ্রাম। তো বন্ধুরা দেখছেন আজকে ময়মনসিংহের দেশি মুরগি, এটা দিচ্ছেন সাতশো টাকা করে কেজি। তো মুরগির দামটা আগের থেকে একটু বেশি।
আগের থেকে একটু বেশি।
তো বন্ধুরা দেখছেন মুরগির দামটা আগের থেকে একটু বেশি। তো আপনারা যদি এরকম দেশি মুরগি কিনতে চান, এই যে দেখছেন পুরো খাঁচা ভর্তি মুরগি আছে, যদি এরকম দেশি মুরগি বা মোরগ কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির দোকানে। এখানে আমাদের এক বড় ভাই দুলাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস এবং মুরগির বাচ্চার কালেকশন নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে কোনটা আজকে কেমন দামে দিচ্ছে। দুলাল ভাই, এটা কি হাঁসের বাচ্চা?
দেশি আছে বাচ্চা।
অরিজিনাল দেশি হাঁসের? এটা কয়দিনের বাচ্চা ভাই?
দুই তিন দিন।
কত করে দিচ্ছেন আজকে এটা?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। তো বন্ধুরা দিচ্ছেন এইটা হচ্ছে ষাট টাকা পিস দেশি হাঁসের বাচ্চা। ভাই এগুলো কি ওই যে মুরগিতে যেই ফিট খায় ওইগুলোই খায় নাকি অন্য কিছু খায়?
সব খায় দিতে, মুড়ি ভিজায় খায়, ভাত খায়।
মুড়ি ভিজাই খায়, ভাত খায়। তো বন্ধুরা দিচ্ছেন এটা দিচ্ছে ষাট টাকা করে পিস। ভাই এটা কি মুরগি?
কক মুরগি ফার্মের।
ওই সাদাটা, এটা কি কয়দিনের বাচ্চা?
হুম, এটা দুই দিন।
কত করে দিচ্ছেন এটা?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। এটা কি চীনা হাঁসের বাচ্চা না?
চিনা
এটা কয়দিনের বাচ্চা ভাই?
এই পাঁচ দিন, চার দিন, চার পাঁচ দিন।
এই চীনা হাঁসের বাচ্চা কত করে দিচ্ছেন?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস। এটার দাম এত বেশি কা ভাই?
এটা চীনা হাঁসের দাম বেশি।
চীনা হাঁসের দাম বেশি। এটা কি টার্কি?
টার্কি
বন্ধুরা দেখছেন এই যে টার্কি মুরগি, এটা বয়স কেমন হয়েছে?
এক মাস
এক মাস। এটা জোড়া কত করে?
নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এক মাসের টার্কি মুরগির বাচ্চা নয়শো টাকা জোড়া, চারশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে এখানে আছে টাইগার মুরগির বাচ্চা। ভাই এটির বয়স কেমন?
চোদ্দ দিন দেড়শো টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? দেড়শো টাকা পার পিস। বন্ধুরা দেখছেন টাইগার মুরগির বাচ্চা, এটা দিচ্ছে দেড়শো টাকা পার পিস। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে কোয়েল, কোয়েল পাখি। ভাই এটা কি রানিং পাখি নাকি new adult?
এটি new model
New adult. New অ্যাডালগুলো জোড়া কত করে দিচ্ছেন আজকে?
একশো টাকা।
একশো টাকা। তো বন্ধুরা দেখছেন এই নিউ অ্যাডাল দিচ্ছে একশো টাকা জোড়া। তো এই ছিল আজকে ভাইয়ার মুরগি, হাঁস মুরগি এবং কি কোয়েল পাখির বাচ্চা। আপনারা যদি এই যে পাইকারি বা খুচরা নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দুলাল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight three six three six four nine three four.
তো বন্ধুরা শুনলেন দুলাল ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা অথবা এই যে কোয়েল পাখির বাচ্চা নিতে চান, মানে পাইকারি খুচরা যেটাই নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। এটার ভিতরে একটা মুরগি দেখাবো। এমনিতে মুরগি ছোট, এরপর হচ্ছে বৃষ্টি, দুই ঘন্টা বৃষ্টিতে ভেজার পরে দেখেন সাইজটা কি হয়েছে, একদম কদম ফুলের মতো দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন ভাই, এটি তো অরিজিনাল দেশি।
দেশি বাচ্চা অরিজিনাল।
কোন জেলার মুরগি এগুলা?
এগুলো নরসিংদীর।
নরসিংদী জেলার। এক একটা ওজন কতটুকু? দুশো গ্রাম হবে?
না, দেড়শো গ্রাম এরকম, দুশো দেড়শো দুশো এরকম।
দেড়শো গ্রাম। এ বয়স কি এক মাস হয়েছে নাকি আর একটু বেশি?
পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন প্রায়।
হ্যাঁ, মানে প্রায় দুই মাস। কত করে দিচ্ছেন এগুলা?
বিক্রি করছি দুইশো টাকা, এখন বৃষ্টি বাজার খারাপ, একশো আশি টাকা পার।
একশো আশি টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন এই যে বৃষ্টিতে পুরো ঝিমে আছে, মানে ভিজে ঝিমতে আছে। তো এগুলো ভাইয়া দিচ্ছেন একশো আশি টাকা করে পিস। আর এমনিতে বিক্রি করে দুশো টাকা। আপনারা যদি অন্যান্য দিনে আসেন হয়তো বা এরকম ভেজাগুলো পাবেন না, কিন্তু শুকনা ভালো মুরগি পাবেন। আর এই যে এখানে আছে মোরগ, এটি তো অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
এটা কোন জায়গার?
এটা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের। এ ওজন কেমন আছে ভাইজান?
আটশো গ্রাম থেকে শুরু করে দেড় কেজিও আছে।
আটশো আটশো গ্রাম থেকে শুরু করে দেড় কেজি পর্যন্ত। আজকে কি পিস হিসাবে বিক্রি করতেছেন না কেজি? পিস। তার মানে পিসে তো আলাদা আলাদা বেরেন। আটশো গ্রাম যেটা ওজন হবো এটার দামটা কেমন?
মাল বুঝা ছয়শো সাড়ে পাঁচশো।
মাল বুঝা, কালার বুঝা।
বন্ধুরা দেখছেন, আসলে পিস হিসাবে বিক্রি করলে এরকমই হয়, দেখতে সুন্দর হলে দাম একটু বেশি হয়। আর এই যে এটার ভিতরে আসলে সব মুরগি। তাই আপনারা যদি এরকম দেশি মোরগ বা মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আর আপনারা যদি কোনো অনুষ্ঠানের জন্য মুরগি কিনতে চান তার জন্য ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়া বিভিন্ন জায়গা থেকে পাইকারি মুরগি কিনে আপনাদের পাইকারি দিতে পারবে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি মুরগি নিতে চায় সেটা তো দিতে পারবেন।
দেওয়া যাবে অবশ্যই।
আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল, ঠিকানা হচ্ছে পাগলা দিলপাড়া বাজার আমার দোকান। আর নাম্বার হচ্ছে zero one six seven one zero six two six zero two.
ভাইয়ের নামটা কি বললেন?
Mohammad Faisal.
তো বন্ধুরা শুনলেন, ফয়সাল ভাইয়া তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ারাই সুন্দর সুন্দর দেশি মুরগি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা চীনা মুরগির খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেকগুলো চীনা মুরগি নিয়ে আসছে, যেটাকে আবার তিতি মুরগিও বলে। ভাই এগুলো বয়স কেমন?
দুই মাস।
দুই মাস।
দুই মাস আছে, দেড় মাস আছে ছোটগুলা।
এই দুই মাসে একটা ওজন কেমন হয়?
দুই মাসে পাঁচশো গ্রাম আছে। এই যে হ্যাঁ, এটা হাফ কেজি হইব।
হাফ কেজি হয়। এই দুই মাসের যে ওজনে তিতি মুরগি কত করে চাচ্ছেন?
দুই মাসের যেটা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
তিনশো টাকা, ছয়শো টাকা জোড়া।
তো বন্ধুরা দেখছেন এটা তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। এগুলো তো সেম না?
হ্যাঁ, সেম একই কোয়ালিটি, একই কোয়ালিটি, সব একই কোয়ালিটি।
এখানে যা আছে সবগুলোই সেম। এই যে বন্ধুরা দেখছেন এখানে ভাইয়া মাশাআল্লাহ অনেকগুলা নিয়ে আসছে, সবই একই কোয়ালিটি। এই চীনা হাঁস কি আপনার?
না না, আমার ওইটা ওই বড় ভাই।
চীনা হাঁসটা ভাইয়ার না, ভাইয়া শুধু চীনা মুরগি নিয়ে আসছে। আর ভাইয়াদের যে চীনা মুরগির খামার আছে, তা আপনারা যদি কেউ পাইকারি নিতে চান সেটাও ভাইয়া আপনাদের দিতে পারবে। ভাইয়া খামারে কতগুলো আছে?
আমারও অনেকগুলো বাচ্চা আছে,
অনেক। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে চীনা মুরগি পাইকারি নিতে চায়, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
গোনা হয়। আমি এক খামারে চাকরি করি, তার নাম্বার
হ্যাঁ, আপনার বসের নাম্বারটা বলেন।
বাইর করে দিতে।
তো বন্ধুরা উনি হচ্ছে খামারে চাকরি করেন, উনি ওনার যে মহাজনের নাম্বারটা দিয়ে দিবেন। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ওনার মহাজনের সাথে যোগাযোগ করলে আপনারা এই চীনা মুরগি নিতে পারবেন। ভাই নাম্বারটা বলেন।
Zero one nine three two nine double nine seven one zero.
আপনার মহাজনের নাম কি?
Jamil Hossain.
Samir Hossain, Jamil Hossain.
Jamil Jamil.
তো বন্ধুরা শুনলেন, উনি ওনার মহাজনের নাম্বার দিয়ে দিলেন। মহাজনের নাম হচ্ছে জামিল হোসেন। আর আপনারা যদি পাইকারি বা খুচরা নিতে চান তাহলে অবশ্যই জামিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি মুরগি নিয়ে আসছে, সাথে কতগুলো বাচ্চা সহ। বাচ্চা কয়টা ভাইয়া? আটটা।
জি
আটটাই দিছিল নাকি আরো বেশি দিছিল?
না, আটটাই
আটটাই দিছে। এর আগে কয়বার ডিম বাচ্চা করছে?
দুইবার।
এর আগে দুইবার করছে। তখন কয়টা করে দিছে?
তখন দিছে হলো আপনার নয়টা,
নয়টা। এবার দিছে আটটা। এই আটটা বাচ্চা সহ মুরগিটা কত চান?
একবারে ফিক্স ষোলোশো টাকা পড়বো।
ফিক্স ষোলোশো টাকা, কোনো দামাদামি নাই, খাঁচা বাদে খালি মুরগি আর বাচ্চাগুলা।
না, খাঁচা বাদে।
তো বন্ধুরা দেখছেন এই যে দেশি মুরগিটা আর এই বাচ্চাগুলা, তিনটা গলা, বাচ্চার ভিতরে আবার তিনটা আছে গলা ছিলা।
তিনটা গলা ছিল আছে বাচ্চা।
তাই গলা ছিলা দামটা আবার একটু বেশি হয়, তার জন্য ভাইয়া একদম ফিক্স বলে দিচ্ছেন ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন। তো ভাই আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার কর
মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া আসলে ওনার এই যে নাম্বারটা বের করতেছে। তো আপনারা যদি কেউ এই ফ্যামিলি প্যাকটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
Zero one nine three six, তারপরে হচ্ছে three four six four one two,
ভাইয়ের নাম?
রবিন.
তো বন্ধুরা শুনলেন, রবিন ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই ফ্যামিলি প্যাকটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও বৃষ্টি চলছে, আসলে বৃষ্টি থামছেই না, ধীরে ধীরে বৃষ্টি বাড়তেছে। তাই আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।